কি মামা ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা কোন সাইড?
এটা হচ্ছে ছোটো ভাইরা, ছোটো ভাইরা ভিতরে এটা স্কুলের নাম লেছে হাজি ফজল স্কুল।
বর্তমানে তো আপনার সবাই যে মোটরওয়ালা গাড়ি চালা, ইলেকট্রিক গাড়ি চালাচ্ছে,
স্যার মোটর আছে স্যার, অত সময় অনেক সমস্যা হতে পারে, মানে অনেক অনেক সমস্যা, মানে পায়ে ব্যথা, পায়ে ফোলে, মেরুদণ্ডে হাড় ক্ষয় হয়ে যায়, অনেক অনেক সমস্যা। আমার টাকা পয়সা নেই, আমি লাগাইনি স্যার। শেষ।
টাকা পয়সা নেই তাই লাগাননি।
না, আমার টাকা পয়সা নেই, আমি গরিব মানুষ, দিন আনি দিন খাই, এটুকু যথেষ্ট।
সংসার কে কে আছে?
আমার সংসার আছে, আমার দূরে ভাই আছে, বোন আছে, মা আছে, পরিবার আছে, আর সব নিয়ে।
ছেলে মেয়ে কয়টা?
ছেলে মেয়ে তিনটা।
তিনটা ছেলে মেয়ে। বাসাতে কখন বের হয়েছেন?
বাসাতে বেরোচ্ছে আটটায়,
আটটাতে।
আটটাতে বেরোয়েছি।
আমি তো আপনাকে বললাম যে স্টেশনে পৌঁছাইতে হবে, তা আপনি তো যেতে চান, রাজি হলেন না কেন?
না, এখন নামাজের টাইম হয়ে যাবে, সেজন্য আমি যাইনি।
না ওই কষ্ট হবে বেশি প্যাডেল,
কষ্ট তো জীবনের মূল্য সব কিছু। নামাজের টাইম মানে শুক্রবার আজকে নামাজের টাইম, সেই জন্য আমি আজকে ওদিকে যাবো না, এনে একটা টিপ মানে বাসা চলে যাবো।
এখন নামাজ পড়ে বাসায় চলে যাবেন।
জি না, নামাজ পড়ে না, গাড়িতে নামাজ হয়ে যাবো, গোসল করে নামাজে যাবো।
বাসায় বাড়িতে যেয়ে
জি জি, বাসা আমার এই জায়গা।
ওখান থেকে আসতে দেরি হয়ে যাবে। ওখানে তো মসজিদ আছে, ওখানে পড়বেন নামাজ।
ওখানটায় শরীরে অপাক থাকতে পারে, কাপড় কাপড় গোসল না করলে গামের গন্ধ সব কিছু।
আবার কখন বের হবেন বাসা থেকে?
এখন না, কালকে বেরোবো।
আজ বের হবেন না?
না, আজকে আর বেরোবো না, আজকে শুক্র।
আজকে মনে হয় ভালোই হয়ে গেছে নাকি মামার ইনকাম?
ইনকাম না, ইনকাম হয়েছে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা হয়েছে ইনকাম।
জি,
তাহলে আড়াইশো টাকা হবে।
আল্লাহ দিলেন সারালে আল্লাহ ভরসা, রিজিক মালিক আল্লাহ, আল্লাহ যদি হওয়ালে হয়ে যাবে। এই যে
গতকালকে বেরিয়েছিলেন,
জি বেরোইছিলাম।
এখান থেকে কতটুক সময় লাগবে আপনার বাসায় যেতে?
এখান থেকে সময় লাগলে ওই দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। ওখান থেকে গোসল করছি ওই।
তো আমাদের একটু রেখে আসেন স্টেশনে, আমাদের একটু রেখে আসেন স্টেশনে।
না, আমি স্যার এখন ওদিকে যাব না, ওদিকে গেলে আমি নামাজের টাইম হারাই হেলাবো।
সময় আছে তো এখন অনেক।
সময় আমার হাতে গড়েই নেই, তার কোনো সময় কতটুক দশ মিনিট টাইম আছে, দশ মিনিট টাইমের মধ্যে আমি পারে উঠবো না আমি। আর পায়ে রিক্সা পারে উঠবো না আমি।
কতটুকু সময় লাগবে এখান থেকে?
এনতে যাতে হাইট দলের বিশ মিনিট, বিশ পঁচিশ মিনিট লাগবে।
মামা নামাজটার মূল্যায়ন করছে বেশি, তাই না?
যাক আলহামদুলিল্লাহ, এইটুকু আমি
অবশ্যই অবশ্যই নামাজটার মূল্যায়ন করাই ভালো আমাদের, কিন্তু আমরা তো সব কাজের কাজটাকে আগে দেখি।
নামাজ তো আল্লাহ পাকে দিয়েছেন, মুসলমানের জন্ম গ্রহণ করেছে, আর নামাজের টাইম হলে যথেষ্ট। এটাই হলো ইনকাম করে দুনিয়ায় কিছু পারলাম না, সব ব্যয় ব্যয়।
মামা ইচ্ছা করে না ইলেকট্রিক গাড়ি চালাইতে আপনার?
ইলেকট্রিক গাড়ি ইচ্ছে করে করে, তাই স্যার টাকা না থাকলে কোনো সমস্যা নেই। আমি টাকার প্রয়োজনে আজ পায়ে রিক্সা চালাচ্ছি।
তাহলে এখনই চলে যাবেন বাসায়,
যে একটা টিপ মারবো, দশ বিশ টাকা টিপ মারবো, তাহলে বাসায় যাবো।
বিশ টাকার টিপ মারবেন।
বিশ পঁচিশটা যা তিরিশ টাকা যা হয় তাই।
মামা কে আছে বললেন যে সংসারে কে কে আছে বললেন?
সংসারে মা বোন ইত্যাদি সব কিছু আছে, বাপ নাই।
সব মা আপনার আম্মা আপনার কাছে খান,
আম্মা আমার সাথে খায়, আবার খায় না।
আপনার আরো ভাই আছে নাকি?
আমার একটা পাগল ভাই আছে, তাই নিয়ে খায়।
মামা আমাদের এটা এগিয়ে দিয়ে আসলে ভালো হতো, তাহলে মামা তো রাজি হচ্ছে না, কি করবো? আমাদের কিছু বলার নেই, জোর করে তো নিয়ে যাওয়া যাবে না।
না স্যার, এখন আপনি যাওয়া পারবেন না, আমার টাইম আছে দশ মিনিট, আমি এখন নিয়ে যাওয়া পারবো না। ওই দাঁড়ের কাছে দশ মিনিট যদি একটা যদি একটা ভাড়া পালি দাঁড়ের কাছে তাহলে যাবো, না আদান দিলেই বাসা যাবো।
যাক মামা, আপনার সঙ্গে আমি কথা বললাম কিছু, হ্যাঁ আপনার সময় তো নষ্ট করলাম। এই সময় তো আপনার ভাড়া হওয়ার কথা একটা, যদি
দেখ আল্লাহ ভরসা, যদি এক সময় আপনার যদি উপকার হয় তাহলে হয়েছে।
না আপনার তো একটা ভাড়া হওয়ার কথা ছিল, ঠিক আছে? তা আমি আপনাকে কিছু টাকা দিচ্ছি, টাকাটা একটু সংসার খরচ করেন।
এটা কিসের টাকা বাবা?
আমি দিচ্ছি আপনাকে, শখ করে দিচ্ছি, রাখেন রাখেন,
এটা কিসের?
আমি দিচ্ছি আপনাকে, দিতে পারেন আমি বলেন? আমি খুশি হলে দিলাম আপনাকে, আপনার সময়টা নষ্ট করলাম না বলেন?
না, এটা আপনার যদি উপকার হয় তা এটা
না, আপনাকে আমি দিলাম খুশি হলে, আপনি অন্য কিছু উদ্দেশ্য না আমার।
আমার কথা বোঝেনি। যদি এটি আপনি যদি উপকারে যদি হয়, মানুষ যদি গরিবী যদি হেল্প করেন, সাহায্য করেন, তাহলে আল্লাহ ভরসা, আল্লাহ তাল্লাহ একদিকে তারও উপকার করবে।
হ্যাঁ এই ধরনেরই আপনার একটু উপকার করার মতোই।
ভাই ইলেকশন নিয়ে যাও স্যার, টাইম হয়ে গেছে,
চল আমাদের সময় হয়ে যাচ্ছে, এই জন্যে আপনাকেও আমি
টাইম হয়ে গেছে, মানে আমি স্যার আর বক্তা দিতে পারবো না।
আপনাকে আমি নিজে চাচ্ছিলাম না, তো জোর করেও নিয়ে যেতাম না, যেহেতু আপনি নামাজের কথা বলছেন তো, এমনি আপনার সঙ্গে নামাজের কথা বললেন বলে আপনার সঙ্গে একটু কথা বলতে চাচ্ছি আমি।
যাক ধন্যবাদ স্যার।
বলছি মামা সঙ্গে একটু কথাই বলি, আমি একটা ধার্মিক লোক,
এটা আমার এটা কি করেন দিয়েছেন তিনশো টাকা আমার।
আমি খুশি হলে দিলাম আপনার, তাহলে সংসারে খরচ করেন।
ঠিক আছে স্যার,
তো ঠিক আছে মামা, আমার জন্য দোয়া করেন।
আচ্ছা আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ,
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আল্লাহ।